মায়ের মৃত্যুর পর তার রক্ত শুকিয়ে যাওয়ার পূর্বেই বাবার হাত ধরে বাড়িতে এসেছিল মায়ের ঘনিষ্ঠ বান্ধবী নীলা আন্টি। আমার মায়ের অস্বাভাবিক মৃত্যু হয়নি, তবে স্বাভাবিক এক অসুখ হয়েছিল। রোগটা কী ছিল জানি না। দাদি বলতো আমার মায়ের রোগের নাম বান মারা। কেউ একজন আমার মাকে বান মেরেছে। শোল মাছের ভিতরে বিভিন্ন জিনিস দিয়ে তার কপালে সিঁদুর পরিয়ে বাড়ির বড় গাছের সবচেয়ে উঁচু ডালে লোকচক্ষুর আড়ালে লুকিয়ে রেখেছিল। মাছটা রোদের তাপে আস্তে আস্তে শুকিয়ে গেল। আমার মায়ের শরীর খারাপ হতে লাগলো। মায়ের প্রথম শরীর খারাপ হওয়ার পর এক মাস পর মা এক মৃত ছেলের জন্ম দেয়। সবাই ভাবল সে হয়তো আমার ভাইয়ের মৃত্যুর কারণে এমন হচ্ছে। কিন্তু যখন রক্তবমি শুরু হলো তখন কত ডাক্তার দেখানো হলো, কত পরীক্ষা, কিন্তু কিছুই ধরা পড়েনি। শেষ অবধি এক রাতে আমার দাদি কিছু একটা স্বপ্ন দেখে এক কবিরাজের বাড়ি গেলেন। ভদ্রলোক মাকে দেখে বলেছিলেন, সময় শেষ, মাছটা শুকিয়ে গেছে, বা চানো আর বাঁচানো আর সম্ভব নয়। দাদি মাথায় হাত দিয়ে বসে পড়েছিলেন। আমার মনে পড়ে সেদিনের কথা। বড় চাচি বুক থাপড়ে কান্না করেছিলেন। তাদের সম্পর্কে যে কেবল জানা ছিল না তা ছিল না, দু বোন যাই ছিল না, তারা সম্পর্কে দুই বোন ছিল। মায়ের শরীর আস্তে আস্তে যেন নিস্তেজ হয়ে যাচ্ছিল। প্রথমে সাধারণ জ্বর দিয়ে শুরু হয়েছিল, তেমন কিছু মনে হয়নি, কিন্তু কয়েকদিন পর থেকেই অদ্ভুত উপসর্গ দেখা দিতে শুরু করলো। তার চুলগুলো ঝরে পড়ছিল মুঠো মুঠো করে, ত্বক ফ্যাকাশে হয়ে যাচ্ছিল, আর চোখের নিচে গাঢ় কালো দাগ পড়ে গিয়েছিল, যেন শরীরের ভিতর থেকে সব রং ধুয়ে মুছে যাচ্ছে। মায়ের খাওয়ারও ইচ্ছে প্রায় শেষ হয়ে গিয়েছিল। মুখে খাবার তুললেই বমি করতেন, আর শরীর কাঁপত। রাতের বেলা ঘুমানোর সময় তার নিঃশ্বাসের শব্দ এত ভারী হয়ে যেত যে মনে হতো তিনি কোনো কিছুতেই আটকে আছেন। একদিন সকালে দেখি মায়ের চোখ লালচে হয়ে গেছে। তখন তিনি বললেন, আমার শরীরটা যেন আমার নিজের নেই, কিছু একটা আমাকে ভিতর থেকে টানছে। আমার মায়ের শেষ সময়ের দিকে শরীরে যেন একেবারেই নিস্তেজ হয়ে গেল। তার হাত পা ঠান্ডা হয়ে যেত, শরীরের উপরিভাগে অদ্ভুত দাগ দেখা যেত, আর রক্তবমি প্রতিদিনই বাড়তে লাগলো। দাদি বলতেন, মাছটা শুকিয়ে যাচ্ছে, আর তার সঙ্গে শুকিয়ে যাচ্ছে তোর মায়ের জীবন। একদিন সত্যিই মা মারা গেল। ঠিক সেদিন যেই দিন কবিরাজ নিচ থেকে বাড়িতে এলেন, নিজে গাছে না উঠে তার পোষা বানরকে উঠিয়ে দিলেন গাছে। বাধ্য বানর হাতে নিয়ে নেমে এলো একটা মাছ। আমার দাদি কবিরাজকে জিজ্ঞাসা করেছিলেন, কে করেছে এই কাজ, তার কি কোনো কিছুই হবে না? কবিরাজ হেসে জবাব দিয়েছিলেন। কবিরাজ হালকা হেসে বললেন, এই জগতে যা দাও তা ফিরিয়ে আসেই।
বান মারা লোকের জীবনের ফল ফিরবে, কিন্তু সময় মতো। তুমি শুধু ধৈর্য ধরো, প্রকৃতি তার কাজ ঠিকই করবে। দাদির চোখে কান্না জমে উঠেছিল। তিনি আবার জিজ্ঞেস করলেন, আমার মেয়ে তো আর বাঁচল না, তার কি কোনো বিচার হবে না? কবিরাজ তখন কিছুক্ষণ চুপ থেকে বললেন, বিচার হবে, কিন্তু তা আমরা দেখব কিনা সেটা বলা মুশকিল। তবে মনে রেখো, অন্যায় করে কেউ পার পায় না। আর হাত এই বানমারা লেগেছে, তার জীবনেও এমন কিছু হবে যা সে ঠেকাতে পারবে না। গাছ থেকে নামানো শোল মাছটি তখনও শুকিয়ে কাঠ হয়েছিল। কবিরাজ সেটি দেখিয়ে বললেন, এই মাছের মতো তার জীবনও একদিন শুকিয়ে যাবে, ধৈর্য ধরো। তবে তোমার কাজ শেষ হয়নি। এই মাছ আর এই ছাই তোমাদের বাড়ি থেকে দূরে ফেলে আসতে হবে। তারপর পুরো বাড়ি পবিত্র করতে হবে, না হলে এই অভিশাপ তোমাদের পিছু ছাড়বে না। কবিরাজ মাছটা সাথে করে নিয়ে গেলেন। ঠিক চার দিনের মাথায় নীলা আন্টি আমার নতুন মা হয়ে বাড়ি এলো। বাবার দ্বিতীয় বিয়ে নিয়ে কারোর কোনো আপত্তি ছিল না, কিন্তু আমার সাত বছরের ছোট বোন মানতে চাইল না। নিজের মায়ের স্থান কি কাউকে দেওয়া যায়? ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। Tata and take care.